নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you universe, thank you, thank you, thank you. Five of Wands, the moon. এইখানে প্রথম কার্ড এসেছে ফাইভ অফ ওয়ান্স, আর এইখানে এসেছে the moon. এইখানে ওই অ্যানিমেলটি রাতের অন্ধকারে জ্যোৎস্নার আলোতে, জ্যোৎস্নায় কিন্তু সে নিজের প্রতিবিম্বকে দেখে সে ভয় পেয়ে গেছে, সে কিন্তু আতঙ্কিত হয়েছে। এই প্রতিবিম্বতে কিন্তু তার সঠিক চেহারাকে সে দেখতে পায়নি, এখানে আরও বৃহৎ আকারে সে দেখে সে কিন্তু ভয় পেয়ে গেছে। আর এইখানে পাঁচজন মিলে কারোর কাছে কারোর নামে কিছু কনস্পিরেন্সি করছে। এই দুটো কার্ড দেখে যা আমার টপিক মাথায় আসছে সেটি হচ্ছে, আপনার শত্রু বর্তমানে কিন্তু আতঙ্কে ভুগছে। সে হয়তো কারোর থেকে ভয় পাচ্ছে যে তার সঙ্গেও কিছু খারাপ হতে চলেছে, কেউ বা কিছু ব্যক্তি মিলে তার সঙ্গে কিছু খারাপ করবে। এখন দেখব সামনে যে সে কেন আতঙ্কিত এবং তার জীবনে কি ঘটছে। Thank you, thank you, thank you, thank you. Three of Pentacles, Queen of Wands, Nine of Cups, the Tower.
আপনার শত্রু বর্তমানে আতঙ্কিত থাকার প্রথম যে কারণ হচ্ছে সেটি হচ্ছে সে আগের যাদের সঙ্গে সে মেলামেশা করতো বা যাদের সঙ্গে তার দহরম মহরম ছিল, তারাই কিন্তু বর্তমানে তার সঙ্গে হয়তো বিট্রে করেছে। তাদের কাছে হয়তো সে ছিল কুইন, হয়তো সে তার গ্রুপের মধ্যে সে ছিল সবার থেকে হয়তো একটু টাকা পয়সার দিক থেকে একটু বেশি, বা এমনও হতে পারে রূপে একটু বেশি ছিল, সেই জন্য হয়তো তার অহংকারও ছিল এবং বাকিরা কিন্তু কি করতো, তাকে সবসময় প্যাম্পার করতো। তার পেছনে যদিও, তার আড়ালে যদিও তার নিন্দে মন্দ করতো, কিন্তু সামনে তাকে কিন্তু প্যাম্পার করতো। সেটা ছিল তার একটা মানসিক শান্তি। কিন্তু সেখানে কি হয়েছে, বর্তমানে কিন্তু এমন কিছু ঘটেছে যেখানে কিন্তু সেই ব্যক্তিগুলো যারা তা সঙ্গ দিয়েছিল তার এতদিন যাবৎ সমস্ত কুকর্ম বা চক্রান্তে যাদেরকে সে পাশে পেয়েছিল, যাদের সঙ্গে সে হয়তো আপনার নামেও গসিপ করতো বা বাকি অন্যদের নামেও গসিপ করতো বা অন্যদের জীবনে যা কিছু ঘটছে তা নিয়ে সমালোচনা করতো এবং আনন্দ পেত, সেইখানে বর্তমানে কি হয়েছে তাকে নিয়েও কিন্তু সেই ব্যক্তিরা কিন্তু বর্তমানে কিছু আলাপ আলোচনা করছে তার আড়ালে। এমনও হতে পারে সেই আপনার যে শত্রু তার কিন্তু সঙ্গীরাই কিন্তু বর্তমানে তার শত্রুতে পরিণত হয়েছে এবং তার বিরুদ্ধে হয়তো এমন কিছু খিচুড়ি পাকাচ্ছে তারা। সেই জন্য কিন্তু সে তার যে একটা শক্তির জায়গা ছিল, তার যে একটা স্যাটিসফ্যাকশনের জায়গা ছিল, সেই জায়গাটা কিন্তু এবার তার দুর্বল হয়ে পড়েছে। সেই জন্যও কিন্তু সে বর্তমানে আতঙ্কিত হয়ে রয়েছে। এর পরের যে কার্ড এসেছে নাইন অফ কাপস, এইখানে হতে পারে সে হয়তো এইবার রিয়েলাইজ করতে পেরেছে সে অতীতে যা করেছিল, যে ভুলগুলো সে করেছিল, বা ভুল শুধু বলবো না, অনেক ক্ষেত্রে সে পাপ শব্দটাই আমি ব্যবহার করব। হয়তো আপনার জীবনকে সে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, এমন কেউ শত্রু আপনার জীবনে রয়েছে যে কিন্তু বর্তমানে কিন্তু সে রিয়েলাইজ করতে পারছে যে সে কিন্তু সেই সময় খারাপ করেছিল বা সে যেটা করেছিল সেটা কিন্তু ভুল ছিল, এক কথায় যাকে বলে পাপ। তার সেই পাপের ফল কিন্তু বর্তমানে সে পাচ্ছে, সেটা কিন্তু সে অনুভব করতে পারছে যে আমার আগের কৃতকর্মের জন্যই কিন্তু বর্তমানে আমার জীবনে এমন কিছু ঘটছে। অর্থাৎ তার জীবনে হতে পারে তার নিজেরও কোনো শারীরিক সমস্যা, কঠিন কোনো শারীরিক সমস্যায় সে ভুগতে পারে, বা তার ফ্যামিলির কেউ এমন কোনো শারীরিক সমস্যা হতে পারে, বা তার ফ্যামিলিতে এমন কিছু ঘটতে পারে যার ফলে সেও কিন্তু বর্তমানে খুব দুঃখের মাঝখান দিয়ে সে যাচ্ছে। সেই জন্যও কিন্তু বর্তমানে সে আতঙ্কিত হয়ে আছে যে তার জীবনে আরও না কিছু হয়। সে কিন্তু জানে যে সে যে পাপ করেছে তার কিন্তু ফল সে বর্তমানে পাচ্ছে। দেখুন এইখানে টাওয়ার কার্ড আসার মানে কিন্তু তাই।
এইবার দেখি এই কার্ডের মাধ্যমে, এই ডেকের মাধ্যমে। Thank you, thank you universe. King of Wands, Nine of Cups, Queen of Wands, the World. Ten of Cups. এইখানে কিন্তু আপনার যে শত্রু সে বর্তমানে কিন্তু তার এইখানে হতে পারে, দেখুন এইখানে এসেছে কুইন অফ ওয়ান্স, এইখানে এসেছে কিং অফ ওয়ান্স, কিন্তু তাদের ফেস দেখুন দুজনেরই ফেস কিন্তু একদিকে নেই। এইদিকে কিং অফ ওয়ান্সের ফেস আর এইদিকে কুইন অফ ওয়ান্সের ফেস। অর্থাৎ বর্তমানে হতে পারে তার যে আপনার যে শত্রু তার হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে তার কিন্তু সমস্যা চলছে, দুজনের মধ্যে কিন্তু কিছু না কিছু সমস্যা চলছে। আর সেই শত্রু যদি আপনার এক্স হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। বর্তমানে কিন্তু সে এই জন্য আতঙ্কিত হতে পারে যে সে হয়তো আপনাকে ফেস, কোনো কারণে হয়তো আপনাকে ফেস করতে হতে পারে, সেই জন্য হয়তো সে আতঙ্কিত আছে যে কিভাবে আপনাকে ফেস করবে। আর বাকিদের ক্ষেত্রে কিন্তু আপনার যে শত্রু তারা কিন্তু নিজেদের মধ্যে, অর্থাৎ তারা নিজেদের হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে কিন্তু বর্তমানে এমন কিছু চলছে, হয়তো তাদের সম্পর্ক কিন্তু খারাপের দিকে যাচ্ছে। এখানে হয়তো কোনো আর্গুমেন্ট হতে পারে দুজনের মাঝখানে হয়তো, বা দুজনের মধ্যে এমনও হতে পারে সেই ঝগড়া হয়তো সাময়িক বিচ্ছেদের দিকেও যেতে পারে। সেই জন্যও কিন্তু আপনার যে শত্রু সে বর্তমানে আতঙ্কিত যে এই সম্পর্ক না শেষ হয়ে যায়, সেই জন্যও কিন্তু সে ভয় পাচ্ছে। এখানে পরের যে কার্ড এসেছে নাইন অফ কাপস, এই নাইন অফ কাপস আসার মানে হচ্ছে এইখানে আপনি হয়তো চাইছিলেন, আপনি বহুদিন ধরেই হয়তো ভাবছিলেন যে আপনার সঙ্গে এমনটা কেন হচ্ছে, আপনার যে শত্রু তারা তো এমন কিছু করছে, সবসময় নেগেটিভ কিছু করছে, কিন্তু তাদের জীবনে তো কিছু ঘটছে না। কিন্তু না, আপনার কিন্তু দেখুন, এই আপনি যে চাইছিলেন যে তাদের জীবনে ঈশ্বর কেন কিছু ঘটাচ্ছেন না, আপনার কিন্তু সেই আশা কিন্তু পূর্ণ হচ্ছে। অর্থাৎ অনেকেরই কিন্তু এইখানে আপনাদের শত্রু কিন্তু আপনার জীবন থেকে রিলিজও হতে চলেছে। অনেকের ক্ষেত্রেই কিন্তু আপনি যা চাইছিলেন আপনার শত্রুর জীবনেও কিন্তু বর্তমানে এইরকম পরিস্থিতির মাঝখান দিয়ে সে যাচ্ছে, তার জীবনও কিন্তু বর্তমানে তছনছ হয়ে যাচ্ছে। যে আপনার জীবনকে তছনছ করে দিয়েছিল বর্তমানে তার জীবনও কিন্তু তছনছ হয়ে যাচ্ছে। এর পরের কার্ড এসেছে the world. এইখানে কিন্তু আপনাদের একটা সাইকেল কমপ্লিট হয়েছে, আপনার এবং আপনার যে শত্রু তাদের কিন্তু একটা সাইকেল কমপ্লিট হয়েছে। আপনার যে শত্রু সে এতদিন যে কৃত কর্ম করেছিল তার কুফল, সে তার কুফলের প্রভাবে কিন্তু তার জীবনে এইরকম নেগেটিভ কিছু ঘটছে এবং আপনি হয়তো পজিটিভ ছিলেন, আপনি আপনার জীবনে সেই জন্য পজিটিভ কিছু ঘটছে। আপনিও একটা নতুন সাইকেলে এন্ট্রি করছেন, আপনার যে শত্রু সেও একটি নতুন সাইকেলে এন্ট্রি করছে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you universe, thank you, thank you, thank you, thank you. এই কার্ডটা কিন্তু রিভার্স এসেছে। Moment to moments, the rebel, sorrow, isolation, playfulness.
এখানে প্রথম কার্ড এসেছিল ম্যাচুরিটি, কিন্তু ম্যাচুরিটি এসেছিল রিভার্সে। এখানে যেহেতু রিভার্সে এসেছে আমি এই কার্ডের রিভার্স মিনিংই নিচ্ছি। এইখানে ম্যাচুরিটি রিভার্সে আসার মানে হচ্ছে আপনার শত্রু যদি এইরকম কিছু করে থাকে আপনার সঙ্গে, আপনি ভাববেন না যে আপনিও তেমন কিছু করবেন এবং তার সঙ্গে তার থেকে আপনি রিভেঞ্জ নেবেন। আপনি প্রতিশোধ নিতে যাবেন না, আপনি সব কিছু ঈশ্বরের কাছে ছেড়ে দিন, ঈশ্বরের উপর ভরসা রাখুন এবং নিজের জীবনে আপনার যা কর্ম আপনি আপনার কর্মে ব্যস্ত হয়ে যান। দেখবেন ঈশ্বর কিন্তু তাদেরকে অবশ্যই সাজা দেবেন। আপনি কিন্তু ভুলবশত তাদের মতোই নেগেটিভ কিছু করতে যাবেন না। এর পরের কার্ড এসেছে দেখুন রিবেল। এখানে রিবেল আসার মানে হচ্ছে, এর মানে এই নয় যে সে যদি আপনাকে আপনার চরম ক্ষতিও করতে চায় তাহলেও আপনি তার প্রতিবাদ করবেন না, তা না। আপনাকে বলা হচ্ছে আপনি প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, কিন্তু আপনি তার ক্ষতি করার চেষ্টা করবেন না। সে যেমনটা করেছিল সেই রকম কিছু করবেন না। অর্থাৎ আপনি সৎ থেকে তার প্রতিরোধ করার চেষ্টা করুন। এর পরের কার্ড এসেছে মোমেন্ট টু মোমেন্ট। আপনাকে বলা হয়েছে আপনি এই মুহূর্তে বাঁচুন, পাস্টে কি হয়েছিল সে নিয়ে অযথা চিন্তা করবেন না, বা ফিউচারে কি হবে তা নিয়ে দুশ্চিন্তা না করে বর্তমানে কি করণীয় বর্তমানের কাজটুকু আপনি মন দিয়ে করে যান। পাস্টে যা হয়েছে তাতে আপনার আর কিছু করার নেই, কিন্তু ফিউচার যেন ভালো হয় সেই জন্য আপনি প্রেজেন্টে ভালো কিছু করে যান। বর্তমান মুহূর্তে আপনি যেই মুহূর্তে রয়েছেন সেই মুহূর্তে ভালো কিছু করে যান। এর পরের কার্ড এসেছে সরো। অযথা এইরকম হয়তো আপনি আপনার জীবনে এমন কিছু ঘটেছে বা এমন কিছু মাঝখান দিয়ে আপনি গেছেন যার ফলে হয়তো আপনি সবসময় দুঃখী হয়ে থাকেন, নিজেকে একা ফিল করেন। দেখুন এইখানে পরের কার্ড এসেছে আইসোলেশন। আপনি হয়তো সবার থেকে নিজেকে আলাদা করে নিয়েছেন, কিন্তু আপনাকে বলা হচ্ছে আপনি এইভাবে একদম মনমরা না হয়ে থেকে আপনাকে প্লেফুলনেস হতে বলা হয়েছে। সবসময় দুশ্চিন্তা না করে, জীবনে কি হবে ভেবে দুশ্চিন্তা না করে আপনি একটু হলেও নিজেকে অন্যদিকে মনোনিবেশ করুন। ধরুন এখানে প্লেফুলনেস এর মানে হচ্ছে আপনি হয়তো এমন পরিস্থিতির মাঝখান দিয়ে গিয়েছেন যার ফলে কিন্তু আপনি হয়তো কমফোর্ট জোন থেকে আপনি বেরোতে চান না। হয়তো আপনি আপনার যদি রুমে বেশি থাকতে পছন্দ করেন, হয়তো কারোর সঙ্গে আপনি খুব বেশি মেলামেশাও করেন না, বা আপনার এমন বন্ধু সার্কেলও নেই, কিন্তু আপনাকে বলা হয়েছে সেই সব ভুলে গিয়ে আপনি নিজের জীবনে একটু হলেও আনন্দ খুঁজে নিন। সেই আনন্দ আপনি এইভাবেও খুঁজতে পারেন। ধরুন আপনার যদি কোনো কিছু করতে ভালো লাগে, আপনি যদি বই পড়তে ভালোবাসেন তাহলে বই পড়ুন, গল্পের বই পড়ুন। আপনার যদি গান শুনতে ভালো লাগে তো সেটা করুন। অনেক সময় দেখবেন নেচারের কাছে গিয়েও কিন্তু আমাদের মনে যে দুঃখ কষ্ট সেটাও কিন্তু আমরা ভুলে যাই। আপনি কিন্তু তাও করতে পারেন। আবার আপনি একা একা কোথাও কোথাও বেরিয়েও আসতে পারেন।
দেখবেন আপনি যদি এসব করেন তাহলে আপনার জীবনের এই যে দুঃখ কষ্টগুলো সেইগুলো হয়তো একবারে না গেলেও হয়তো আপনার জীবন থেকে কিছু হলেও লাঘব হবে সেই দুঃখ কষ্টগুলো। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.